আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। নামাজে কখন বিসমিল্লাহ পড়বে? প্রতি রাকাতে সূরা ফাতিহা শুরু করার পূর্বে বিসমিল্লাহ পড়া সুন্নত। ফাতিহার পরের কেরাত যদি সূরা শুরু হতে হয় তাহলে তার পূর্বে বিসমিল্লাহ পড়া উত্তম। আর যদি সূরার শুরু না হয়, মধ্যখান থেকে হয়, তাহলে বিসমিল্লাহ পড়বে না। যেমন ফাতিহার পরে যখন সূরা শুরু পড়বে, রহমান যদি পড়তে হয় তাহলে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। আর যদি সূরা আর রহমানের মাঝখান থেকে হয় তাহলে বিসমিল্লাহ লাগবে না। হেদা গ্রন্থের প্রথম খণ্ডে 104 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। স্বামী কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ডে 192 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। দারুল উলুম দ্বিতীয় খণ্ডে 161 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আহসানুল ফতোয়া তৃতীয় খণ্ডে 75 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। মুখ বন্ধ করে নামাজ পড়ার বিধান। যারা একদম মুখ বন্ধ করে নামাজ পড়ে তাদের নামাজ আদায় হয় না। কেরাত পড়া নামাজে ফরজ, তা মুখে পড়তে হবে, মনে মনে পড়লে কেরাত হবে না। কেননা ফুকাহায়ে কেরাম বলেছেন, কেরাতের ফরজ আদায় হওয়ার শর্ত হলো কমপক্ষে হরফকে তার মাখরাজ হতে উচ্চারণ করতে হবে, আর মুখ বন্ধ করে কিছুতেই হরফ উচ্চারণ করা সম্ভব নয়। বিদায় মুখ বন্ধ করে নামাজ পড়লে তা সহি হবে না। অনেক মানুষ মুখ বন্ধ করে নামাজ পড়ায় অভ্যস্ত, উদাসীনতার দরুন তারা জানেও না যে মুখ বন্ধ করে নামাজ পড়তেছে। তাই সকল মুসলমানের উচিত খুশু খুজুর সহিত নামাজ আদায় করা। উক্ত মাসালা হেদা গ্রন্থের প্রথম খণ্ডে 117 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আলমগীর কিতাব প্রথম খণ্ড 69 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। রশদিয়া 319 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। ইমদাদুল ফতোয়া 100 প্রথম খণ্ড 155 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। দারুল উলুম দ্বিতীয় খণ্ডে 240 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আহসানুল ফতোয়া তৃতীয় খণ্ড 75 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক মাসালা বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।